আমি নিকাশা রানী বলছি। প্রিয় বন্ধুরা, আজকে যে গল্পটি বলবো তা পুরোটা শুনলে তোমাদের মধু বের হয়ে যাবে। বোনের শ্বশুর রাতে আমার রুমে এসে আমার সাথে যা করো শুনলে আপনার আত্মা কেঁপে উঠবে, আপনার মেশিন দিয়ে পানি চলে আসবে, আপনি হাতের কাজ করতে বাধ্য হবেন। তাই গল্পটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ শুনুন। আমার গর্ভবতী দিদি তার নিজের খেয়াল রাখার জন্য বাচ্চার ডেলিভারির শেষের দিকে আমাকে তার নিজের শ্বশুরবাড়ি ডেকে নিয়েছিল, কিন্তু আমার জামাই বাবু সেই সময় আমার সাথে জোর জবরদস্তি করার চেষ্টা করেছিল, আর আমি ভয় পেয়ে গিয়ে আমার দিদিকে সবকিছু বলে দিয়েছিলাম। কিন্তু আমার দিদি আমাকে বলল, তোমাকে এগুলো করতেই হবে, না হলে বাইরের লোকের আঘাত অতটা কষ্ট দেয় না যতটা নিজের লোকের আঘাতে দেয়। আমার সাথেও কিছুটা এরকমই হয়েছিল। আমার এই গল্প আপনার শরীরের লোম খাড়া করে দেওয়ার মতো গল্প, কোনোভাবেই আমার নষ্ট হওয়ার পিছনে বাইরের কোনো লোক ছিল না। আমার এই গল্পটা আপনাদের কাছে পৌঁছানোর উদ্দেশ্য এটাই যে আপনারা সমস্ত বিষয়ে সাবধান থাকুন। আমার নাম নিপা, আমরা দুজন বোন ছিলাম। আমার বড় আপু নীল, আর বিয়ের সময় আমার মাত্র ১-৪ বছর বয়স ছিল। আমাদের দুই বোনের বয়সের মধ্যে খুব একটা তফাৎ ছিল না, কিন্তু আমার দিদি আমার একমাত্র বোন ছিল, আর এই জন্য তার বিয়ের সময় আমাকে দেখে খুব খারাপ অবস্থা হয়েছিল। আমার জামাইবাবু আসে বিদায়ের পর আমাকে ভালোবেসে আমায় তার পাশে বসাল আর আমার হাত ধরে বলতে লাগল, তাদের কি আছে, শালি তো আদি ঘরওয়ালি হয়, তোমার যখন মন চাইবে আমাদের ঘরে চলে আসবে। জামাইবাবুর এই কথা শুনে আমি ভীষণ খুশি হয়ে গেলাম। দিদি বিয়ে করে অন্য শহরে চলে গেল। আশিক জামাইবাবু বলতে লাগল, যখনই তুমি তোমার দিদির কাছে আসবে তখন আমি নিজে তোমাকে আমাদের শহরে ঘোরাবো। দিদি বিদায়ের পর চলে গেল, কিন্তু আমার মনে ইচ্ছা হল যে কখন আমি আমার দিদির বাড়ি যাব আর খুব মজা করব। দিদির বিয়ে হয়েছিল এক বছর হয়ে গিয়েছিল, কিন্তু আমি তার শহরে যেতে পারিনি। পুরো এক বছর পরে দিদি আমাদের বাড়ির কাছাকাছি এসে ঘুরে গেছিল, আর আশিক জামাইবাবু তার সাথে ছিল। সে খুবই ভালো মানুষ এবং খুব ভালোবাসত আমাকে। যতদিন সে আমাদের বাড়িতে ছিল ততদিন আমার আগে পিছনে ঘুরতে থাকত, আমার খুব খেয়াল রাখত। সে আমার জন্য অনেক কিছু উপহার আনত। আমার কোনো ভাই ছিল না, এই জন্য আমার তার প্রতি খুব ভালোবাসা ছিল আন্তরিক। তার নাম ছিল। এক সপ্তাহ আমাদের সাথে কাটিয়ে দিদি আবার নিজের শ্বশুরবাড়ি চলে গেল। এক মাস পরে আবার আপু ফোন আসলো, কিন্তু দিদি ভীষণ চিন্তা ছিল আর মাকে বলেছিল যে সে প্রেগনেন্ট আর এই অবস্থায় অন্য শহরে গিয়ে থাকতে পারবে না, কেননা তার ভীষণ বমি হচ্ছিল আর ডাক্তার তাকে আরাম করতে বলেছিল। এটা শুনে মা ও চিন্তায় পড়ে গেল। আমার দিদির মধ্যে তো জেন মনে হতো আমার মায়ের ছিল, এতটাই ভালোবাসত মা আপুকে। মা দিদিকে আমাদের ঘরে এসে যখন থাকতে বলল, তখন দিদি বলল, আশি তাকে একা ছেড়ে থাকতে পারবে না, যদি দিদি এখানে চলে আসত তাহলে আশিক জামাইবাবু আর তার বাবার অনেক অসুবিধা হতো, আর এমনিতেও এটা তো ১২ মাসের ব্যাপার নয়, পুরো ৯ মাস বাকি। দিদির এই কথা শুনে মা বলল, তুমি চিন্তা করো না, আমি তাকে তোমার কাছে পাঠিয়ে দিচ্ছি, আর বোন গেলে তোমার মনও ভালো হয়ে যাবে, আর নিপা তোমার বাড়ির কাজ কাজ করে তোমাকে সাহায্য করতে পারবে। মায়ের এই কথা শুনে দিদি খুব খুশি হয়ে গেল আর বল যে নিপাকে একা পাঠাতে হবে না, আমি আশিককে বলে দিচ্ছি। আমি তো কবে থেকেই সুযোগের অপেক্ষায় ছিলাম আর কতবার প্রার্থনা করেছিলাম ওখানে যাওয়ার জন্য, আর এই জন্য সঙ্গে সঙ্গে আমি খুশি হয়ে গেলাম। আর খুশি খুশিতে আমি নিজের জিনিসপত্র গুছিয়ে নিলাম। মাসি হওয়া একটা আলাদাই খুশি আমার মধ্যে ছিল।
দুদিন পরে জামাইবাবু আমাকে নিতে আসলো আর আমি তার সাথে আমার বোনের কাছে অন্য শহরে চলে এলাম। দিদির শ্বশুরবাড়িতে শুধুমাত্র আশিক জামাইবাবু আর তার শ্বশুর ছিল, এজন্য আমার সেখানে থাকতে কোনো অসুবিধা হয়নি। দিদির শ্বশুরবাড়িতে শাশুড়ি নন্দের কোনো ঝামেলা ছিল না। দিদি আমাকে দেখে ভীষণ খুশি হয়ে গেল। দিদি আগে থেকেই আমার জন্য আমার পছন্দের খাবার তৈরি করে রেখেছিল। আমার থাকার জন্য সামনে একটা ঘর আমাকে দিয়ে দিয়েছিল। দিদির শ্বশুরকে সালাম করতে আমি যখন তার ঘরে গেলাম তখন তার অদ্ভুত কাণ্ড দেখতে পেলাম। দেখলাম সে বিছানায় পড়ে থাকা একজন অসুস্থ লোক আর আমাকে দেখে অদ্ভুত অদ্ভুত কথা বলতে লাগল। দিদি আমার হাত ধরে তার শ্বশুরের ঘর থেকে আমাকে বাইরে নিয়ে আসলো আর বলতে লাগল তার শ্বশুর অনেক বছর ধরে অসুস্থ, এই জন্য মাঝে মধ্যে সে উল্টোপাল্টা কথা বলে ফেলে। তার ঘরে আর যেন আমি না যাই আর আমার ওই ঘরে যাওয়ার কোনো দরকার নেই। তাও দিদি আমাকে বলে দিল দিদির শ্বশুর দিদির বিয়েতেও আসেনি আমাদের বাড়ি। আশিক জামাইবাবু সম্বন্ধে আমার বাবার কোনো একটা বন্ধু দিদির সাথে করিয়েছিল। আমার দিদির শ্বশুরের সাথে আমার এই প্রথম দেখা হয় আর সত্যিই তো এটাই ছিল যে আমি তার শ্বশুরের সাথে দেখা করে ভীষণভাবে ভয় পেয়ে গিয়েছিলাম। আমি দিদির ঘরে এসেছি 2 দিন হয়ে গেল, আমি আর তার শ্বশুরের ঘরে যাইনি। আশিক দুলাভাই আমার খুব খেয়াল রাখত আর দিদির শরীর ভালো না থাকার জন্য দিদি বেশিরভাগ সময় বিছানায় শুয়ে কাটাত। সারা ঘর আমি সামলে নিয়েছিলাম, কিন্তু একদিন এমন কিছু হয়ে গেল যে আমার গায়ে কাটা দিয়ে উঠল। রাত্রিবেলা খাবার পর রান্নাঘর পরিষ্কার করে আমি যখন ঘরে এলাম আমি ভাবলাম যে আমি স্নান করে আসি। গরম এত বেশি পড়েছে যে পুরো ঘেমে গিয়েছিলাম। আমি স্নান করার জন্য আমার ঘরের বাথরুমে ঢুকে গেলাম। কিছুক্ষণের মধ্যেই আমি যেন অনুভব করলাম যে কেউ আমাকে দেখছে। প্রথম প্রথম আমার মনে হয়েছিল যে এটা আমার ভুল, কিন্তু হঠাৎ করে আমার নজর রুমের জানালার কাছে যখন পড়ল তখন আমি অবাক হয়ে গেলাম। ওখানে কোনো একটা ছায়া জেন আমার উপর নজর রেখেছিল আমি জেন দেখতে পেলাম আর আমার বিশ্বাস হয়ে গেল যে কেউ লুকিয়ে লুকিয়ে আমাকে দেখছে। ব্যাপারটা আমি পুরো ঘাবড়ে গেলাম। আমি তাড়াতাড়ি জামাকাপড় পরে নিলাম আর দৌড়াতে দৌড়াতে বাইরে বেরিয়ে এলাম। দিদির ঘরে যখন গেলাম তখন দিদি আর জামাই বাবু আরাম করে একসাথে বিছানায় শুয়েছিল। আমি তাড়াহুড়োতে তাদের ঘরের দরজায় টোকা দিতে ভুলে গিয়েছিলাম। এবার তাদের দুজনকে একসাথে দেখে আমি লজ্জা পেয়ে গেলাম। জামাইবাবু উঠে বসে পড়ল আর বল, ভিতরে চলে এসো নিতা, দরজায় দাঁড়িয়ে কি করছ? আমি বুঝতে পারছিলাম না যে আমার কি করা উচিত। আমি তাকে কি করে বলতাম যে বাথরুমের জানালা দিয়ে কেউ আমাকে জেন দেখছিল। মনে হলো কোনো একটা ছায়া দেখতে পেলাম। জেন মনে হলো আমি এমনি বলে দিয়েছিলাম যে দিদির কাছে জিজ্ঞেস করতে এসেছি দিদি দুধ খাবে কিনা। দিদি বলল তুমি আরাম করো বা কাজটা শেষ করে দেবে। আমি দিদির ঘর থেকে বেরিয়ে যখন আমার ঘরে ঢুকেছিলাম তখন দেখতে পেলাম দিদির শ্বশুর বারান্দা দিয়ে হেঁটে নিজের ঘরে যাচ্ছে। আমাকে ভীষণ অদ্ভুত চোখে সে তাকাতে লাগল আর বলতে লাগল, তুমি খুব সুন্দরী, নিজের খেয়াল রেখো। কিন্তু এই কথা শুনে আমি রেগে গেলাম। ভাবতেও পারেনি যে সে আমাকে এই ধরনের কথা বলতে পারে। আমি ভয় পেয়ে গিয়ে আমার ঘরে চলে গেলাম। সারারাত আমি জেগে রইলাম আর জেগে কাটিয়ে দিলাম এসব ভেবে যে দিদি তো বলেছিল যে তার শ্বশুর পুরোপুরি অসুস্থ আর সে ঘর থেকে বেরোতেও পারে না, তাহলে এত রাতে সে বারান্দায় কিভাবে গেল আর সে কি করছিল? ব্যাপারটা তো খুব অদ্ভুত, আমাকে খুব ভাবিয়ে তুলেছিল। বাথরুমের জানালার কাছে যেটা ছিল সেটা কি শুধুমাত্র আমার চিন্তা নাকি সত্যি ওটা কি আমার চিন্তা ছিল?
ওটা দিদির শ্বশুর ছিল না তো? এই প্রশ্নটা আমাকে পাগল করে দিচ্ছিল। পুরো রাত এমনি তাকিয়ে তাকিয়ে আমি কাটিয়ে দিলাম। তারপরের দিন সকালবেলা জামাইবাবু অফিস যাবার সময় বলে গেল, নিপা আমি বিকালবেলা তাড়াতাড়ি চলে আসব আর তোমাকে শপিং এর জন্য বাজার করতে নিয়ে যাব, তুমি বিকেলবেলা রেডি থেকো। এটা বলতে বলতে হঠাৎ সে আমার কাছে চলে আসলো আর আমার গালে হাত দিল আর অফিসে চলে গেল। দিদির পিছনেই দাঁড়িয়ে ছিল। দিদি বলল যে আশি তোমাকে ভীষণ ভালোবাসে, তোমার অনেক খেয়াল রাখে, তুমিও চেষ্টা করো ওর খেয়াল রাখার, কেননা আমি আশিকে খেয়াল রাখতে আজকাল খুব খুব একটা পায় না, ও ভীষণ ক্লান্ত হয়ে যায়। দিদির এই কথা শুনে আমি বললাম, তুমি চিন্তা করো না, আমি আশির ভাইয়ের যথেষ্ট খেয়াল রাখব। বিকালবেলা আমি সেজেগুজে তৈরি হয়ে গেলাম। তারপর আশিরদা আমাকে শপিং করতে নিয়ে গেল। সে দিদির থেকে বেশি তো আমার জন্য শপিং করল। আমি ভীষণ খুশি ছিলাম, কিন্তু আমি কি করে জানুক যে আমার এই খুশি বেশ কিছুদিনের জন্য মাত্র, কয়েকদিনের জন্য মাত্র। সেই রাতে আমি ভীষণ ক্লান্ত হয়ে ঘুরে এলাম আর খাবার খেয়ে চলে গেলাম বিছানায় আর শুয়ে ঘুমিয়ে পড়লাম। মাঝরাতে হঠাৎ করে কারেন্ট চলে গেল আর আমার গরম লাগতে চোখ খুলে গেল ঘুম থেকে। যেন এমন মনে হলো যে কেউ আমার বিছানা রয়েছে। ঘরের মধ্যে এত অন্ধকার ছিল যে আমি কিছু দেখতে পেলাম না। আর হঠাৎ করে যেন কেউ একজন আমার কাছে আসা শুরু করল। আমার দম বন্ধ হতে থাকল, আমি চেঁচাতেও পারিনি। কিন্তু যখন বুঝলাম যে আমার সাথে কিছু বাজে হতে চলেছে, আমি আমার সব শক্তি দিয়ে জোরে ধাক্কা দিলাম তাকে। সে আন্দাজ করতে পারেনি যে আমি তাকে এত জোরে ধাক্কা দেব। সে একদমই পিছনে সরে গেল আর পালিয়ে গেল আমার ঘর থেকে। আমি এখনও পর্যন্ত কিছু দেখতে পাচ্ছিলাম না, অন্ধকার অনেক বেশি ছিল। আমি দেওয়াল ধরে ধরে দিদির ঘরে গেলাম। আমি গিয়ে দিদিকে যখন ডাকলাম, দিদি আমাকে বলতে লাগল, নিপা তুমি চিন্তা করো না, আশিক লাইট ঠিক করতে গেছে, মাঝে মধ্যে আমাদের বাড়িতে কারেন্ট চলে যায়, আশিক তাড়াতাড়ি ঠিক করে দেবে। নিজের মোবাইল ফোনে টর্চ চালাল। আমার কাছে তো মোবাইলও ছিল না। আমি দিদির কাছে বসে কাঁদতে লাগলাম। একটু পরেই লাইট চলে এলো। দিদি বলতে লাগল, তুমিও পাগল আছো, একটুখানি অন্ধকার দেখে ভয় পেয়ে গেলে, তাহলে আমার কি খেয়াল রাখবে তুমি? দিদির কথা শুনে আমি বললাম, ব্যাপারটা সেরকম নয়, আমার ঘরে কেউ একজন ছিল। আমার কথা শুনে দিদি জোরে জোরে হাসতে লাগল, বলল যে আশিক আমার সাথে আমার ঘরে ছিল, আমার শ্বশুর ঘর থেকে বেরোতেই পারেন না, তুমি অন্ধকারের জন্য ভয় পেয়ে গেছো, কোনো ব্যাপার না। আমি জানি না আমি দিদিকে কিভাবে বিশ্বাস করব যে আমার ঘরে সত্যিই কেউ ছিল, কিন্তু সেটাকে ছিল আমি বুঝতেই পারছিলাম না। যদি আশির দুলাভাই দিদির সাথে থাকে তাহলে আমার ঘরে কি ছিল? প্রথমে বাথরুমের জানালার কাছে কেউ একজন নজর রেখেছিল, আর এবার ঘরের মধ্যে কেউ একজন ছিল মনে হলো। আমি ভয় পেয়ে গেলাম। আমার মাথার মধ্যে থেকেই খালি দিদির শ্বশুরের খেয়াল আসছিল। লাইট ঠিক করে আশির দাদা ঘরে আসলো আর আমাকে দেখে বলল যে নীল, আমি তোমাকে প্রথমেই বলেছিলাম যে অন্ধকারেও ঘাবড়ে যাবে, তুমি ওর কাছে চলে যাও। দিদি জামাইবাবুকে বলতে লাগল, খুব অন্ধকার ছিল, আমি যদি পড়ে যেতাম আমি কি করে জানুক যে ও এত ভয় পেয়ে যাবে। আমি দুজনকে বললাম, তোমরা আমাকে নিয়ে চিন্তা করো না, আমি ঠিক আছি। আর এবার আমি আমার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ব। আমি দিদিকে বেশি চিন্তা করতে দিতে চাইনি, কেননা মা বলেছিল যে ডাক্তার দিদিকে টেনশন নিতে বারণ করেছে। আমি ভয় পেতে পেতে নিজের ঘরে এলাম আর দরজা ভিতর থেকে লক করে বিছানায় শুয়ে পড়লাম। ঘুম তো আমার আসছিল না কিছুতেই। আমি ভাবছিলাম যে কোনো না কোনো বাহানা করে ঘরে চলে যায়।
পুরোটাই আমার মিথ্যা সন্দেহ ছিল না এই ব্যাপারটা, আমার পুরো বিশ্বাস ছিল কেউ আমায় একাকিত্বের সুযোগ নেওয়ার চেষ্টা করছিল। পরের দিন আসি দাদা কোনো একটা কাজের জন্য কিছুক্ষণের জন্য দুপুরবেলা অফিস থেকে ঘুরে আসলো। ওই সময় দিদি ওষুধ খেয়ে নিজের ঘরে গভীর ঘুমে ঘুমাচ্ছিল আর আমি রান্নাঘরে খাবার তৈরি করছিলাম, আর আমাকে সে পেছন থেকে জড়িয়ে ধরেছিল। আমি তার থেকে এই ব্যবহার একেবারেই আশা করিনি। আমি ভয় পেয়ে নিজেকে তার থেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করতে লাগলাম। আমার আওয়াজ যেন আমার গলার মধ্যে আটকে গেল আর আমি কিছু বলতে পারলাম না। কিন্তু আশিক তো আমাকে ছাড়ার বদলে আরও জোরে জড়িয়ে ধরল আর বলতে লাগল যে তুমি এত সুন্দরী, তোমার থেকে নজর ঈশ্বরের না। আমি অনেক চেষ্টা করে তার হাত থেকে নিজেকে ছাড়াল, আমার রান্নাঘর থেকে বাইরে পালিয়ে গেলাম দূরে। তখন আশিক আরও বলতে লাগল যে তোমাকে স্নান করার সময়ও খুব সুন্দর লাগে, আর আমার মোবাইলে তোমার ভিডিও আছে। জামাইবাবুর এই কথাগুলো আমার যেন দম বন্ধ হয়ে আসছিল। আমি ভাবতেও পারিনি যে এই লোকটা এত নোংরা একটা লোক। আমি কাঁদতে কাঁদতে যখন জামাইবাবুর দিকে তাকালাম তখন সে বলতে লাগল, আমি তোমার সাথে শুধুমাত্র প্রেম ভালোবাসার কথা বলতে চাই আর বলতে।